আসসালামু আলাইকুম। মানুষ মানুষের লাগি আজকে এক প্রবাসী বা এক বোনের উদ্যোগে তারার পাশে আবার আইছি। তো আপনারা হয়তো বিস্তারিত জানেন, এই বাচ্চাটার কিন্তু গলার মাঝে টনসিল হইয়া টনসিল ফুললা ক্যান্সারের ভাব ধরে লিছে, ফসা ধরে লিছে। তো তারা টেকার কারণে তারা ট্রিটমেন্ট করাইতারছি না, এ কারণে তোমার এই গলার মাঝে দুই সাইড ফসা ধরে লিছে, ফসা ধইরা তোমার মুখ গলাটা খাটি যার, মানে খানি খাইতে পারে না বাচ্চাটায়। আপনারা এই ভিডিও তো দেখছেন। তো এই বাচ্চাটার এখন কিতা অবস্থা আপনি বলছেন?
বেশি ভালো না বাচ্চার অবস্থা, বাচ্চার গলার মধ্যে টনসিলে বিঘ্ন ধরে ক্যান্সারে বাবাইছে।
বুঝছি। তো আপনারা তো নবীগঞ্জ হসপিটাল থেকে যে ডাক্তার দেখাইছেন, নবীগঞ্জ কোন ডাক্তার মুখলেসুর রহমান শামীম, তাই তো আপনারা রেফার করে দিছেন আরো আগে সিলেট ইমিডিয়েটলি লইয়া যাইতা।
মখলেসুর রহমান শামীম। জি জি জি
আপনারা এর ভিতরে আর কোনো টাকা পয়সা জোগাড় করছেন নি বা কিছু?
জি না, জোগাড় করছি না, গেছিলাম উনকা তারা হইন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা ওলা কি বাচ্চার অপারেশনের চিকিৎসা চলা যায়নি।
বুঝছি। তো কয়েকদিন আগে যে আপনার পেজ থেকে কিছু টাকা আপনারা দিছিলাম আনাইয়া, তো তখন এর পরে আপনারা কি আর টাকা কোনো কিছু ম্যানেজ করছেন নি?
জি জি না,
মানে আর ম্যানেজ করছেন না, মানে পাইছেন নি না বাড়াইছিলেন নি আপনি?
জি না, জি না, জি না, বাড়াইছি, বাড়াই দশ টাকা পাঁচ টাকা মানুষে দেয়, ইলাহান কোনো অপারেশন করা যায়নি বাচ্চার।
জি ঠিক আছে, দশ টাকা পাঁচ টাকা করে কত টাকা দলা করবা? আপনারা কইছিলা গত ভিডিওত কারণ দুই লাখ বা ওলাখান টাকা লাগবো এইগুলো ট্রিটমেন্ট করাইতে, এরপর অত টাকা তো দলা করা পসিবলই না দশ টাকা পাঁচ টাকা করে।
জি জি
এর মধ্যে আপনারা তো ইনকাম সোর্সও নাই, ঠিক আছে না নি?
জি জি
না আপনার হাজবেন্ডও তো বাড়া গাড়ি চালাইন কইলাই, এর ভিতরে আর কোনো কেউ দ্বারা গেস্তা নি সাহায্য লাগি, মানে কোনো প্রতিনিধির দ্বারা বা ধরুন ধনী ব্যক্তির দ্বারা আছে না নি?
জি জি গেছিলাম, ওই তো বিশ টাকা দশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা ওলা খান দিন।
মানে তারাও আপনারা ওলাখানি দিন, বুঝছি।
জি
তো আপনারা দেখতে পারা এই বাচ্চাটার কিন্তু অলরেডি রেফার করা। তো আমরা আজকে প্রবাসী এক ভাই বোনের উদ্যোগে আবার আইছি, তারা দ্বারা দেখি চেষ্টা কইরা নি তারা ফাটানি যায়। আসলে এই বাচ্চাটার বাই চাইয়া মায়া লাগি যায়, কারণ ছোট একটা বাচ্চা মাঝে গলার মাঝে একটা মর্মান্তিক রোগ, তখন আল্লাহ জানুন কোন অবস্থায় আছে। কারণ টাকা পয়সার কারণে আজকে কিন্তু তারারও বাচ্চাটারও অত বড় রোগটা অত বড় হইছে, ছোট রোগটা বড় হইছে। ফলা থেকে যদি ট্রিটমেন্ট করাইতে পারতা হয়তো এই বাচ্চাটা আজকে অত বড় রোগ ধরা পড়তো না। আসলে বাচ্চাটার বা চাইয়া মায়াও লাগে, কারণ এই গলার মাঝে যে কত বড় একটা রোগ হইছে টনসিল, টনসিলটা ফুলা দইরা ক্যান্সার বাবু এই উতুগুনির বাচ্চার। তো গত কিছুদিন আগে যে আপনারা বাড়িতে গিয়ে ভিডিও বানাইছিলাম, তো তখন সময় বাচ্চাটার ভিডিও একটা করছিলাম না নি, ও ভিডিও দেখে একজন ভাই আপনারা সাহায্য করছেন, বুঝছেন নি?
জি জি।
তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হাজার একশো, দুইশো, তিনশো।
তো টোটাল আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার তিনশো টাকা দিয়েছেন লন্ডনী প্রবাসী আজিজ ভাই। তো তাইনরে আমরা ভিডিও দেওয়া হয়েছিল, তো দেওয়ার বাদে ভাই আপনারা ও টাকাটা দিছেন তাইনের অপারেশনের লাগি। ও আপনার টাকা গণন গণ্য আবার নেন টাকাটা।
দুই তিন ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ একশো দুইশো তিনশো আটচল্লিশ হাজার তিনশো টাকা।
আটচল্লিশ হাজার তিনশো টাকা দিছেন লন্ডনী প্রবাসী আজিজ ভাই।
জি জি।
তো তাইনের লাগি বেশি বেশি করে দোয়া করবা, নামাজ পড়ে দোয়া করবা।
আল্লাহ আপনার তারা আয়াত দান করো, আল্লাহ তারা রিজিক দান করো, তারা আয়াতি বাড়াই দাও আল্লাহ। আমার টেকার কারণে আমার বাচ্চার লিয়ে আজকে আমি চিকিৎসার যাই উসমানী মেডিকেল, আমার বাচ্চার অপারেশন হইতো। আল্লাহ আমার মাথার বেশি চুল, তারা আয়াত দান কইরো। আমি তারা নমাজ পড়া দোয়া করবো, আর খতম কোরআন শরীফ কইরা তারা লাই দোয়া করবো। আল্লাহ তারা জন্য বেশি বেশি আয়াত দান করো। আমার বাচ্চা তার চিকিৎসার কারণে আমার বাচ্চারে ডাক্তারি করাই তাই না টেকার অভাবে। আল্লাহ তারা আল্লাহ দোয়া তারা আল্লাহ দোয়া আছে তারার লাগি।
দেখতার আসলে ইমোশনাল হয়ে গেছেন টাকাটা পাইয়া, কারণ এই টাকাটার কারণে আজকে এই বাচ্চাটার এই অবস্থা। কারণ টাকা থাকলে হয়তো এই বাচ্চাটার এই অবস্থাটা আজকে হইতো না, বা অত বড় রোগ হইয়া দাঁড়াইতো না। আসলে টেকাই সব কিছু, এই কাগজের নোট একটা মধ্যে অনেক একটা পাওয়ার পাওয়ারশীল। কারণ খেললাই কইমু টাকা থাকলে দেখুন সবই আপন, আর টাকা না থাকলে কেউই আপন নাই। আজকে এই টাকার কারণে অনেক অনেক জায়গাত মানুষ লাঞ্ছিত হয়, অনেক জায়গাত কিন্তু টাকার কারণে আজকে ভালো একটা সম্মানও হয়। আজকে যা মূর্খ মানুষেরও যদি টাকা থাকে আর পাওয়ার থাকে শিক্ষিত মানুষের কাছ থেকে বেশি। আসলে টাকাই সব কিছু। হয়তো এই বাচ্চাটা আজকে যদি ই জিনটা আইলো না, যদি পয়লা থেকে ভালো একটা ট্রিটমেন্ট করতো। আসলে তারা অসহায় দিক করে আজকে ভিডিও থামাইছেন, আসলে খারাপ লাগে। কিতা কইমু, কারণ এর আগেও তারা কইছেন যে ভিডিওর মাঝে দুই আড়াই লাখ টাকা লাগবো, এখন হয়তো এই টাকায় তারা এনাফ নাই। আসলে এই টাকাটা এনাফ না, তার বাদেও আমরা যতটুকু পারছি তারার পাশে দাঁড়াইবার চেষ্টা করলাম। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয়শো বিশ, ত্রিশ, পঁয়ত্রিশ। তো ইনো পাঁচ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা আরো আছে। তো এটা দিছেন লন্ডন প্রবাসী আনোয়ারা বিবি আফা। তো তাইনের লাগি বেশি বেশি করে দোয়া করবা।
জি
তাইন আপনারা এই টাকা দিয়ে সাহায্য করছেন তাইনের অপারেশনের লাগি।
জি
এই টাকা আমি জানি এনাফ নাই, তার বাদে অত টাকা লই আপনারা খারাইন হসপিটালে যাইন, দেখুন কিতা হয়। আরো যদি কেউ সাহায্য করেন আরো আপনার দ্বারা আমরা লই আইমু, বুঝছেন নি?
জি। আল্লাহ আল্লাহ তারারে আল্লাহ তুমি বেশায় বেশায় আয়াত দান করো, রিজিক দান করো, বরকত দান করো আল্লাহ।
তাইনের লাগি বেশি বেশি করে দোয়া করবা।
আল্লাহ তারার লাগে আমি নমাজ পড়া দোয়া করমু, এক জিল কোরআন শরীফ খতম কইরা তারার লাগে দোয়া করমু। আমি আমার বাচ্চাটার চিকিৎসার কারণে আমি টেকার অভাবে চিকিৎসা করাইতে পারলাম না। আজকে আমার বাচ্চা টেকা পাবো নে, আমি বাচ্চার লইয়া অপারেশনও যাইমু, এই মুহূর্তে অপারেশনও যাইম বাচ্চারে লইয়া।
আপনি আজকেই যাইবা কিনা নি?
জি এখনই যাইমু।
আল্লাহ ব্যথা করে।
বুঝছি। তো তো ট্রিটমেন্ট হল যদি ফরিজা ঠিক হন আল্লাহ কমাইবা ইনশাল্লাহ, দোয়া করি আল্লাহ হায়াত দিতা আর ওই সুস্থতা দান করতা, ওটাই আমরা কামনা।
জি
আর ই টেকা পাওয়ার মাঝে যে যতখান থেকে সাহায্য করছেন আপনারে, তাহলে আমরা তো সাহায্য করছি যতটুকু পারছি, হয়তো আমরা ইনকাম নাই যে আমরা পকেট থেকে দিতাম, তার বাদে আমরা আমরা মানে ইচ্ছাগত আমরা যতটুকু সাহায্য কইরা আনতে পারছি আমরা লাগি দোয়া করবা।
জি
বা এই টাকা পাওয়ার মাঝে আরো যে যারা সাহায্য করছেন, লন্ডন আরেকজন আছেন জুনুন ভাই, তাই লাগিও দোয়া করবা, তাই না থাকলে হয়তো এই টাকাটা আপনারাও পাইতা না।
জি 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 আপনার লাগে দোয়া আছে।
আর যারা টাকা দিছেন আপনারা, এরা যদি ও টাকা দিতা না, ওই সাহায্য পাইলে না নি।
জি জি আমার বাচ্চা মারা গেল না চিকিৎসার অভাবে।
জি, আপনারা অসংখ্যবার আমাদের পেজে ইয়ে অনুদান দিছেন, অনুদান দেওয়ার কারণে অনেক অসহায় ফ্যামিলি উঠছে, বা আজিজ ভাই অনেক কেন হেল্প করছেন ঘর বানানি, বা আফাইও হেল্প করছেন। আসলে আপনারা না থাকলে হয়তো অনেক অসহায় মানুষ কিবা ট্রিটমেন্ট করাইতে পারলো না, খাইতে পারলো না। আপনারা যতটুকু পারছেন সাহায্য করছেন আপনার মাধ্যমে, আপনারা স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ আপনারা। আর কোনো হৃদয়বান ব্যক্তি যদি তারার পাশে আবার দাঁড়াইতেছেন, আমরা Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবা, বা জুনুন ভাইরে যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। আপা এখন যাই গিয়ে আপনারা, আর আপনাদের সাথে কন্ট্যাক্ট হইবা আমার কোন সময় কিতা আমারও জানাইবা।
জি আজকেই যাইনি। জি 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 আসসালামু আলাইকুম।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।